পতি পেলাম সাথী, আনন্দিত হলো মন। কেন বিধি কেড়ে নিল আমার যে প্রাণপতি, কার ছায়ায় দাঁড়াবো রে আল্লাহ, আমার হবে কোন গতি। সখিনা শোকেতে কান্দে কাঠের উপর পড়িয়া, জেলাপতি পেলাম সাথী, আনন্দিত হলো। ওরে কেন বিধি কেড়ে নিল আমার যে প্রাণপতি, কার ছায়ায় দাঁড়াবো রে আল্লাহ, আমার হবে কোন। ওরে আল্লাহ, ও সে বিদায় মাঙ্গে সকিনার হাত ধরিয়া, বিদায় দাও হে ও সকিনা, যাব আমি রনেতে, ফিরা আসিব রে আমি তোমার বাসর ঘরেতে। সকিনা শোকেতে কান্দে খাটের উপর পড়িয়া, জেলাপতি পেলাম সাথী, আনন্দিত হলো। ওরে কেন বিধি কেড়ে নিল আমার যে প্রাণপতি, কার ছায়ায় দাঁড়াবো রে আল্লাহ, আমার হবে ওরে আল্লাহ। সকিনা কান্দিয়া বলে কাশেমের পাও ধরিয়া, বিয়া করে ও প্রাণনাথ কোথায় যাবা সারিয়া। না দিতাম বিয়া রয়েছেন, না যাইতাম তার তলে, মায়ের কোলেতে থাকতাম পাষাণে ভোগ বান্ধিয়া। সখিনা শোকেতে কান্দে খাটের উপর পড়িয়া, জেলাপতি পেলাম সাথী, আনন্দিত হলো। ওরে কেন বিধি কেড়ে নিল আমার যে প্রাণপতি কার ছায়ায় দাঁড়াবো রে আল্লাহ, আমার হবে কোন গোরে আল্লাহ। কালি হইয়াছে বিয়া সোনার বাসর ঘরেতে, মনিহার মুক্তা দিয়া সম্রায়া আমারে। সেই না রে পইল মইলাম সাইরা গেল পিয়ারা, হস্তে রইল বিয়ার কাঞ্চন সেরে রইল শিয়ারা। সকিনা শোকেতে কান্দে খাটের উপর পড়িয়া, ওই জেলাপতি পেলাম সাথী আনন্দিত হলো। ওরে কেন বিধি কেড়ে নিল আমার যে প্রাণপতি, কার ছায়ায় দাঁড়াবো রে আল্লাহ, আমার হবে কোন গোরে আল্লাহ। খায়া বিয়ার খানা সর্বলোকে বসিয়া, আজ কেন কান্দ সকিনা হায়ো হায়ো বলিয়া। না গেল হলুদের বসন, না হইল সিন্দুর ময়লা, মরিয়া প্রেমের ভাড়া কাশেম যাই রে সারিয়া। সকিনা শোকেতে কান্দে খাটের উপর পড়িয়া, ওই জেলাপতি পেলাম সাথী আনন্দিত হলো মন। ওরে কেন বিধি কেড়ে নিল আমার যে প্রাণপতি, কার ছায়ায় দাঁড়াবো রে আল্লাহ, আমার হবে ওরে আল্লাহ। ভাইসেন ভাইয়েরই শোভা পুত্রের শোভা জননী, আন্দার ঘরে বাতির শোভা রাইতের শোভা চন্দনী। বাগানেতে ফুলের শোভা নারীর শোভা স্বামী, যে নারী স্বামী নাই রে, মিশা তার জিন্দাগি। সকিনা শোকেতে কান্দে খাটের উপর পড়িয়া। ওই জেলাপতি পেলাম সাথী, আনন্দিত হলো মন। ওরে কেন বিধি কেড়ে নিল আমার যে প্রাণপতি, কার ছায়ায় দাঁড়াবো রে আল্লাহ, আমার হবে কোন গোরে আল্লাহ।
মোহাম্মদ মোস্তফা, মোহাম্মদ মোস্তফা। উঠে উঠে উঠে।